আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। পাখি তোমার যে লাগিয়া পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজন পাশে বসিয়া। পাখি গোসল দিবে তোমারে দুজন পাশে বসিয়া। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজনে পাশে বসিয়া। পাখি গোসল দিবে তোমারে দুজনে পাশে বসিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আতর গোলাপ মাখাইয়া সাদা কাফন পড়াইয়া কবরে নিবে রে, তোমায় এতিম বানাইয়া। পাখি যাইবা তুমি চলিয়া, মায়ার ভুবন ছাড়িয়া। আতর গোলাপ মাখাইয়া, সাদা কাফন পড়াইয়া, কবর নিবে রে তোমায় এতিম বানাইয়া। পাখি যাইবা তুমি চলিয়া, মায়ার ভুবন ছাড়িয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। সাদা কাফন পড়াইয়া, মুর্দার কাটে শুয়াইয়া, কবরে নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া। পাখি কবরের ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। সাদা কাফন পড়াইয়া, মুর্দার কাটে শুয়াইয়া, কবরে নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া। পাখি কবরের ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ বাবার করবে গরম পানি মা জননী। যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও রে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল। আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও রে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে যারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে যারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো।
কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। হায়রে কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাইগো মিশে যাই মাটিতে, মাইগো মিশে যাই মাটিতে। পানি খাইতে যাইলে ওরা পানি ওরা দে না, ওই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো।
ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্ধিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্ধিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত চেষ্টা করি আমি আমার ছাড়ে না, ওই কবরে এত জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো, ওই কবরে এত জ্বালা গো, ওই কবরে এত জ্বালা গো।
মসজিদের পালকি দেখি আসিল আমার বাড়িতে, দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের পালকি দেখি আসিল আমার বাড়িতে, দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে চিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে।
কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে। মসজিদেরি পালকি দেখি আসিল আমার বাড়িতে, দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না গোরে, আজকে মনে মাটির ঘরে তাকবো একা আদারে পড়ে। আজকে মনে মাটির ঘরে তাকবো একা আদারে পড়ে। মসজিদেরি পালকি দেখি আসিল আমার বাড়িতে, দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা করি গরম জলে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা করি গরম জলে। মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে।
কালকে চিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে। মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। দে সাজায়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে।